লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে আবারও দেশে ঢুকলো শেখ হাসিনা। এইদিকে ডক্টর ইউনূস সমন্বয়কদের ফাঁসি হবে এবার নিশ্চিত। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
দেশে ফিরে প্রতিশোধের বার্তা শেখ হাসিনার। ফেসবুকে ভার্চুয়াল বার্তায় হুঙ্কার মুজিব কন্যা। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য আন্দোলন, আন্দোলনে কোনো সাধারণ ছাত্র জনতা ছিল না, আন্দোলনে পুলিশ, সেনা, বিজেপি গুলি চালায়নি। আমি দেশে ফিরবো, সব শহীদদের প্রতিশোধ নেব।
এবং যখন আমি দেশে ফিরতে পারবো, প্রত্যেকটা পরিবারের যা যা লাগে সব সহায়তা আমি দেব।
মেধাবীদের কাজ কি গভীর রাতে ইউনিভার্সিটিতে লেখাপড়া বাদ দিয়ে রাজনীতি ঠেকাও আন্দোলনের নেমে পড়া কিনা, সেই প্রশ্ন কিন্তু সামনে চলেই আসে। সেরকমই একটা ঘটনা আবারও ঘটলো।
কথাই বলতে হবে, কর্মসূচি সফল, আওয়ামী লীগের কর্মসূচি সাকসেসফুল। কারণ হচ্ছে আওয়ামী লীগের কর্মসূচি দেবার মাধ্যমে অন্ততপক্ষে সরকারের ভিত যে কাঁপাতে পেরেছে, এটিই আওয়ামী লীগের হচ্ছে প্রাথমিক সাফল্য।
আওয়ামী লীগ নির্বাচনে আসবে, শেখ পরিবার ছাড়া দেখবেন, এটা কিন্তু এত সোজা হবে না। সো জনগণের আস্থা অর্জন করেন ভালোবাসা দিয়ে। হুমকি ধামকি এলাকার মধ্যে, এটা করলে সেটা করবো, সেটা করলে সেটা করবো, অনেক বক্তব্য আমি শুনি।
5 আগস্ট পট পরিবর্তনের পর যারা বলছেন, দাবি করছেন যে নব্য ফ্যাসিবাদের সৃষ্টি হয়েছে, তারা কি ভুল কিছু বলছেন? মঙ্গলবার খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে ঘটনা ঘটল, তা কি আমাদের কাছে ফ্যাসিবাদের ক্ষুদ্র একটি অংশের প্রতিফলন বলে মনে হয় না? আমরা তো ছাত্রলীগ, ছাত্র শিবির, ছাত্র দল সবার রাজনীতি সম্পর্কে জানি।
হুমকি দামকি দিতেন, ঠিক আছে, এমনকি আমেরিকা পর্যন্ত তারা ধুলাই দিতেন যে মানে শেষ করে ফেলবেন, অ্যাটাক করে ফেলবেন, মেরে ফেলবেন, এই টাইপের অবস্থা।
একদিকে ছাত্রদল এবং আরেকদিকে <clears throat> বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবির, তারা কম্বাইন্ডলি ছাত্রদলের বিরুদ্ধে কাজ করছে। সো আমাদের কাছে পলিটিক্যাল অ্যালাইনমেন্টটা এখন আসলে অনেকটাই স্পষ্ট।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার মহাবিপদে পড়ে গেছেন সমন্বয়ক এবং উপদেষ্টারা। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস পদত্যাগ করবেন যে কোনো সময়। এইদিকে সমন্বয়কদের নাকি ফাঁসি হয়ে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনা খুব শীঘ্রই ভয়ঙ্করভাবে দেশে ফিরে আসবেন, এমনই কথা জানিয়েছেন গোয়েন্দা সংস্থা এবং তার নেতাকর্মীরা। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখলে আপনারা কিনা বিস্তারিত জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল পয়েন্টে চলে যাই, ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
দেশে ফিরে প্রতিশোধের বার্তা শেখ হাসিনার। ফেসবুকে ভার্চুয়াল বার্তায় হুঙ্কার মুজিব কন্যা। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য আন্দোলন, আন্দোলনে কোনো সাধারণ ছাত্র জনতা ছিল না, আন্দোলনে পুলিশ, সেনা, বিজেপি গুলি চালায়নি। আমি দেশে ফিরবো, সব শহীদদের প্রতিশোধ নেব। ইউনূসকে মানবাধিকার লঙ্ঘনের দায় নিতে হবে, ইউনূসেরও বিচার হবে। ভার্চুয়াল বার্তা শেখ হাসিনার।
তাই মুক্তি দিচ্ছিল, কিন্তু আমি দেশে ফিরে এসে আইন করে তাদের বিচার করছি। ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি করব, আমি তোমাদের কথা দিলাম।
আমরা কথা বলবো রাজীব চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। রাজীব, শেখ হাসিনার এই যে ভার্চুয়াল বার্তা, অন্যান্য ভার্চুয়াল বার্তা আমরা শুনেছি এর আগে একাধিকবার তিনি বার্তা দিয়েছেন দূরে থেকে, আর এবারে এই ভার্চুয়াল বার্তা কতটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে?
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, তাকে তার সরকার পড়ে গিয়েছে, তাকে ফেলে দেওয়া হয়েছে তার সরকার, তিনি দেশ ছেড়ে ভারতে এসে আশ্রয় নিয়েছেন। তারপর থেকে যতবারই তিনি ভার্চুয়াল বার্তা দিয়েছেন বাংলাদেশবাসীর উদ্দেশ্যে, ততবারই দেখা গিয়েছে বাংলাদেশের অভ্যন্তরে পরিস্থিতি উত্তাল হয়েছে এবং সেক্ষেত্রে আওয়ামী লীগের কর্মী, সমর্থক, নেতা, প্রাক্তন মন্ত্রীরা তারা তাদের আক্রমণ হয়েছে তাদের উপরে। এই পরিস্থিতি কোথাও কি বদলাচ্ছে, এই প্রশ্নটা উঠছে এই কারণে, তার কারণ বাংলাদেশে ফেরার কথা বলছেন শেখ হাসিনা। শুধু ফেরার কথা নয়, সেদেশে যারা সরকার চালাচ্ছেন এবং তাকে উৎখাত করার পেছনে, তার সরকারকে উৎখাত করার পেছনে যারা রয়েছেন তাদের শাস্তির কথা বলছেন, বহু মানুষ খুন হয়েছেন তাদের বিচারের কথা বলছেন। ভার্চুয়াল বার্তায় শেখ হাসিনার এই কঠোর এবং অত্যন্ত দৃঢ় বার্তা, সেটা বাংলাদেশবাসী কিভাবে নেয়, বাংলাদেশের আপামর জনগণ কিভাবে নেয়, সেটা কিন্তু খুবই লক্ষণীয়। তার কারণ রাজনৈতিক মহল যারা মনে করছেন যে এক্ষেত্রে শেখ হাসিনা তিনি কার্যত জল মাপছেন, তার কারণ বাংলাদেশের কোথাও কোথাও বেশ কিছু জায়গায় বলা যেতে পারে ইউনূস সরকারের বিরুদ্ধে ক্ষোভ সৃষ্টি হয়েছে, সেখানে একেবারে প্রতিরোধ গড়ে উঠছে কোথাও জায়গায় অত্যাচারের বিরুদ্ধে। এই জায়গাটিকেই কাজে লাগাতে চাইছেন শেখ হাসিনা এবং এমন একটা সময় তিনি বেছে নিয়েছেন যে সময় গত 6 মাস পরে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি শীর্ষস্তরীয় বৈঠক শুরু হয়েছে নয়াদিল্লিতে। বিএসএফ এবং বিজিবি ডিজি পর্যায়ের বৈঠক এটি শুরু হয়েছে গতকাল এবং চলবে আগামীকাল গিয়ে সেই বৈঠক শেষ হবে। এমন একটা সময় শেখ হাসিনার এই ভার্চুয়াল বার্তা এবং সেই বার্তার মধ্যে একেবারে দেশে ফেরার কথা, শহীদদের প্রতিশোধ নেব এ কথা বলার মধ্যে দিয়ে কিন্তু কার্যত তিনি বাংলাদেশের অভ্যন্তরে তার কতটা ভিত রয়েছে, তার কর্মী সমর্থকরা কতটা শক্ত এবং বাংলাদেশবাসী তাকে কিভাবে নিচ্ছেন সেটি তিনি মেপে নিতে চেয়েছেন বলেই মনে করা হচ্ছে।
ধন্যবাদ রাজীব। শেখ হাসিনা তিনি ভার্চুয়াল বার্তায় ঠিক কি কি বলেছেন আর শোনাবো।
বাবা মা ভাই বোনদের যারা হত্যা করছে তাদেরও দায় মুক্তি দিচ্ছিল, কিন্তু আমি দেশে ফিরে এসে আইন করে তাদের বিচার করছি। ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি করব, আমি তোমাদের কথা দিলাম। তাদের আন্দোলনের মধ্যে যতগুলি লাশ পড়েছে সেগুলি যদি এখন কবর থেকে বের করে পোস্টমর্টম করা যায়, দেখা যাবে এখানে পুলিশ গুলি করে নাই, সেনাবাহিনী গুলি করে নাই, র্যাব গুলি করে নাই, বিজিবি গুলি করে নাই। সেখানে এমন এক রাইফেল ব্যবহার করা হয়েছে, বুলেট ব্যবহার করা হয়েছে, যে বুলেট সেটা ইউনূসের যে উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন সাখাওয়াত সাহেব, তিনি নিজেই একজন সেনাবাহিনীর লোক, কাজী অফিসার, তিনি জানেন এবং তিনি সেই বুলেট দেখে বলেছেন এটা 7.62 বুলেট, এই বুলেট পুলিশ ব্যবহার করে না বা আমাদের কেউ ব্যবহার করে না, কাজে সেই গুলিতেই তারা মারা গেছে। ইউনূস সেই পরিকল্পনা করেছে যেটা সে নিজেই স্বীকার করেছে যে মেটিকুলাসলি ডিজাইন করে সে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়েছে এবং সে ক্ষমতা পেয়েছে। এখানে কোনো ছাত্র জনতার বিষয় ছিল না, কোনো নেতৃত্ব ছিল না, এবং তার মাস্টার মাইন্ড একজনকে পরিচয় করিয়ে দিল যে তাকে দিয়ে এই ঘটনা ঘটিয়েছে।
অপারেশন ডেভিল হান্ট, কে ডেভিল? কাকে খুঁজছে সে? যারা পুলিশকে হত্যা করে, আওয়ামী লীগ নেতা কর্মী হত্যা করে, ছেলেকে না পেলে মাকে হত্যা করে, মাকে গ্রেপ্তার করে, ছোট 10 বছর বাচ্চার সামনে এবং 3-4 বছর বাচ্চার সামনে যে বাড়ির মধ্যে তাণ্ডব করে, এমনকি পুলিশ ডিউটি করতে পারে না, তাদের চেকিং।
আমরা দেখলাম যে 1 ফেব্রুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত আওয়ামী লীগের কর্মসূচি ছিল এবং কর্মসূচি কেমন হলো যদি এক কথায় বলি, এক কথায় বলতে হবে কর্মসূচি সফল, আওয়ামী লীগের কর্মসূচি সাকসেসফুল। কারণ হচ্ছে আওয়ামী লীগের কর্মসূচি দেবার মাধ্যমে অন্ততপক্ষে সরকারের ভিত যে কাঁপাতে পেরেছে, এটাই আওয়ামী লীগের হচ্ছে প্রাথমিক সাফল্য। আওয়ামী লীগের শুধুমাত্র লিফলেট বিতরণ কর্মসূচি কিংবা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে যেভাবে সরকারের ভিত কেঁপে উঠেছে, তাতে আওয়ামী লীগের কর্মসূচি সফল। এবং ভিত কেঁপে পাগলের মতো যেসব কর্মকাণ্ড করলো, 32 নম্বর ভাঙা, আওয়ামী লীগের নেতাদের ভাঙা বাড়ি, পোড়া বাড়িকে আবার পুনঃ পোড়ানো, পুনঃ ভাঙা, এগুলো হচ্ছে উন্মাদনারই একটি বহিঃপ্রকাশ। সেই জায়গায় সর্বশেষ 18 ফেব্রুয়ারি গতকাল আওয়ামী লীগের হরতালের কর্মসূচি ছিল দেশব্যাপী। এই হরতালও সফল হয়েছে। রাজধানী ঢাকায় গাড়ি ঘোড়া চলেছে, কিন্তু দূরপাল্লার যানবাহন পুরোপুরি বন্ধ ছিল। অর্থাৎ হরতালে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল সাধারণ মানুষের। আজকে দেশের যে অবস্থা, এই অবস্থা, এই জায়গা থেকে দেশকে বাঁচানোর দায়িত্ব কি শুধুমাত্র আওয়ামী লীগের? আওয়ামী লীগ সফল হচ্ছে, ধীরে ধীরে সফল হবে, কিন্তু সাধারণ মানুষ যদি এগিয়ে না আসে তাহলে আওয়ামী লীগ কি সফল হবে? একা একা সফল হওয়া সম্ভব নয়, দলীয় দৃষ্টিকোণ থেকে সম্ভব নয়। এখানে সাধারণ মানুষ, বিশেষ করে মুক্তিযুদ্ধের সপক্ষের চিন্তাধারার মানুষকে এগিয়ে আসতে হবে। আপনার সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের প্রগতি, বাংলাদেশের অগ্রগতি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা আপনি কাকে দিয়ে বাস্তবায়ন করবেন? আপনি যদি মনে করেন যে জামাতকে দিয়ে বাস্তবায়ন করবেন, তাহলে সেটাও সিদ্ধান্ত নিন। তাহলে এই যে এই ব্লকটা, এটি হারিয়ে যাক, প্রগতিবাদী চিন্তা হারিয়ে যাক, জামাতি বাংলাদেশ হয়ে যাক, তবু আপনার সিদ্ধান্তে আসতে হবে। যদি মনে করেন যে না, জামাত বাংলাদেশের স্বাধীনতার, মুক্তিযুদ্ধের, প্রগতির, অগ্রগতির বিপক্ষ শক্তি, তাহলে আপনারা যে যেখানে আছেন, যার যার অবস্থান থেকে রুখে দাঁড়াতে হবে। আজকে বাংলাদেশ উল্টো পথে হাঁটছে, আজকে প্রগতিবাদীদের কণ্ঠ রোধ করা হচ্ছে। আমার এই মুহূর্তে যখন আমি কথা বলছি তখন মনে পড়ে গেল একজন বাংলাদেশের প্রগতিবাদী চিন্তক, একজন শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষক, এখন তিনি অবসরপ্রাপ্ত এবং সুপার নিউমারি অধ্যাপক, যিনি কার্টুনের চোখে বাংলাদেশের শুধু নয়, তিনি পাকিস্তান পিরিয়ড থেকে কার্টুনের চোখে সমাজের অসঙ্গতি, রাজনীতির অসঙ্গতি সারা জীবন তুলে ধরেছেন।
সেই মানুষ রফিকুন নবী রণবী। আমরা নিশ্চয়ই ভুলে যাই না যে রণবীর চোখ দিয়ে সমাজের রাজনীতির অসঙ্গতি দেখে এসেছেন আজীবন। সেই মানুষকে চারুকলায় দুদিন আগে এক অনুষ্ঠানে এক অখ্যাত প্রভিসি এমন ঘোষণা দিয়েছেন নেপথ্যে নাকি যে রফিকুন নবী রণবী যদি এই মঞ্চে থাকে তাহলে আমি থাকবো না। যে প্রভিসি এমন ঘোষণা দিয়েছেন, ঘোষণা দিয়ে রণবীকে অপমান করলেন, সেই ভিসির নাম নিশানা পৃথিবীর কোথাও আছে? পৃথিবীতে থাকবে, কিন্তু রণবীর নাম পৃথিবীতে আজীবন থাকবে। সেই মানুষকে অপদস্থ করা হলো, অপমান করা হলো। এছাড়া সারা বাংলাদেশে নানা রকম অপ্রীতিকর ঘটনা ঘটছে, বিশেষ করে সাংস্কৃতিক কর্মকাণ্ডের ক্ষেত্রে বড় ধরনের অপমাননাকর ঘটনা ঘটছে। নারীদের অংশগ্রহণ নিয়ে একটা লঙ্কা কাণ্ড ঘটে যাচ্ছে, নারীদেরকে অবরোধ বাসনী করবার একটা প্রচেষ্টা চলছে। সেই জায়গায় আজকে দেশকে বাঁচানোর দায়িত্ব কি শুধুমাত্র আওয়ামী লীগের? নিশ্চয়ই নয়। সেই জায়গা থেকে স্বাধীনতা, মুক্তিযুদ্ধের এবং প্রগতিবাদী চিন্তার সকল মানুষকে এগিয়ে আসতে হবে। আওয়ামী লীগ রাজনৈতিক হিসেবে, রাজনৈতিক দল হিসেবে সামনে থাকবে, কিন্তু শুধুমাত্র রাজনৈতিক আন্দোলন দিয়ে, রাজনৈতিক কর্মসূচি দিয়ে কিন্তু এই যে অব্যবস্থাপনা, দেশ ভিন্ন দিকে যাত্রা, দেশ উল্টো পথে হাঁটা, এটি কিন্তু বন্ধ হবে না। এজন্য সকল শ্রেণীর মানুষকে এগিয়ে আসতে হবে। আমি যেটি বলছিলাম যে আওয়ামী লীগের কর্মসূচি প্রাথমিকভাবে সফল হয়েছে, কিন্তু এই কর্মসূচি করে আওয়ামী লীগ যদি আবার ঘুমিয়ে পড়ে তাহলে কিন্তু আওয়ামী লীগ পিছিয়ে পড়বে। তাদের নিশ্চয়ই মনে আছে যে একটি রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি বিগত 15.5 বছরে কর্মসূচি করে আওয়ামী লীগকে ফেলতে পারেনি। আওয়ামী লীগকে ফেলবার হাজারটা কারণ ছিল, হাজারটা নেতিবাচক ঘটনা ছিল। বিএনপি কর্মসূচি দিয়ে আন্দোলন একবারে দাঁত কামড়ে পড়ে থেকে যদি আন্দোলন বেগবান করত, আওয়ামী লীগ কিন্তু 15.5 বছর দেশ শাসন করতে পারতো না। আরো 5 বছর 10 বছর আগেই আওয়ামী লীগের পতন ঘটত। বিএনপি সেটি কিন্তু পারেনি। আওয়ামী লীগেরই কি সেই পরিণতি বরণ করতে হবে? যদি করতে হয় তাহলে বাংলাদেশের রাজনীতি সেনাবাহিনীর নির্ণায়কের ভূমিকায় অবতীর্ণ হবে। এই যে এবার মনে করুন যে জুলাই আগস্টের যে সহিংস ঘটনা, এখানেও আওয়ামী লীগকে পতন ঘটাতে পারতো না যদি সেনাবাহিনী না এর সমর্থনে এই যে আওয়ামী লীগের বিপক্ষে না দাঁড়াতো, তাহলে আওয়ামী লীগ সরকার পতন ঘটানো যেত না। ঠিক তেমনি আপনারা যদি আবার মনে করেন যে সেনাবাহিনী কবে নির্ণায়ক ভূমিকায় অবতীর্ণ হবে, তবে এই অব্যবস্থাপন্ন সরকার কিংবা অব্যবস্থাপন্ন রাজনৈতিক ব্যবস্থার অবসান ঘটবে, তাহলে কিন্তু আমাদের পরিণতি পাকিস্তানের মতোই হতে কোনো সময় লাগবে না। সেই জায়গা থেকে আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে, পাল্টা কর্মসূচি দিতে হবে এবং আওয়ামী লীগকে সংগঠিত হতে হবে। এখন পর্যন্ত আওয়ামী লীগ অসংগঠিত। তৃণমূল পর্যায়ের নেতাকর্মী জানে না যে আমাদের আগামীর নির্দেশনা কি, আমাদের সঠিক পথ কোন দিকে হবে। এভাবে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেও ধরে রাখতে পারবেন না। সামনে রাজনৈতিকভাবে নানা রকম থ্রেট আসছে, সেই থ্রেটগুলো মোকাবেলা করতে হলেও আওয়ামী লীগকে প্রতিনিয়ত কর্মসূচির মধ্যে থাকতে হবে। এমনকি আমি গতকালকের একটি বক্তব্যে বলেছি, আপনাকে গ্রেপ্তার করবে, অত্যাচার করবে, নির্যাতন করবে, কত অত্যাচার করবে, কত নির্যাতন করবে, আপনি গ্রেপ্তার হবেন। আপনি রাজনীতিবিদ গ্রেপ্তার হতে কুণ্ঠাবোধ করবেন কেন? আপনাকে বারবার জেলে যেতে হবে আপনি যদি রাজনীতিবিদ হয়ে থাকেন। আমি এই কথাও বলেছি যে আপনি যদি পয়সা ইনকামের জন্য রাজনীতিতে আসেন তাহলে আপনার রাজনীতি কোনো কাজে লাগবে না। বিএনপির ক্ষেত্রে কিন্তু সেটি দেখা গিয়েছে। 15.5 বছরের আন্দোলনে বিএনপির বহু নেতা বিক্রি হয়ে গিয়েছিল। বিক্রি হবার কারণে আন্দোলন একটু আগায় একটু পেছায়। আওয়ামী লীগের ক্ষেত্রে যদি এমনটা হয়, সামনে বিভিন্ন রাজনৈতিক দল আসছে, আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মী ভাগ হয়ে যাবে, কিন্তু নতুন রাজনৈতিক দল আসছে, এমনকি প্রলোভনের রাজনীতি আসবে, দল বদল, খেলোয়াড় বদলের মতো রাজনীতিক বদলের প্রলোভনের রাজনীতি সামনে আসছে। এই সব কিছু থেকে আওয়ামী লীগকে বাঁচতে হলে কর্মসূচির পর কর্মসূচি থাকতে হবে এবং বারবার একটি কথাই বলতে চাই, আওয়ামী লীগকে সংগঠিত হতে হবে। যে কোনো উপায়ে আওয়ামী লীগকে সংগঠিত হয়ে সংগঠিত থাকতে হবে। আমি গ্রেপ্তারের কথা বলছিলাম, কতজনকে গ্রেপ্তার করবে? বলা হয়ে থাকে আওয়ামী লীগের নেতাকর্মী 2 কোটি। 2 কোটিকে গ্রেপ্তার করা সম্ভব? 1 লাখ গ্রেপ্তার করা সম্ভব? 2 লাখ গ্রেপ্তার করা সম্ভব? সম্ভব না। সেই সক্ষমতা, সেই আটক রাখার, জেল থেকে যদিও সন্ত্রাসী বদমাশ যত ছিল সব ছেড়ে দিয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের আটক করে জেলে ভরবে বলে, কিন্তু সেটা তো একটা লিমিটেশন আছে। আমি বারবার এটি স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশে 68 জেল, 68 জেলে মাত্র 42,500 ধারণ ক্ষমতা, সর্বোচ্চ 1 লাখ গাদাগাদি করে রাখা যাবে, এর বেশি তো রাখা যাবে না। কাজেই আওয়ামী লীগ নেতাকর্মীরই দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে আসতে হবে যে দেশ বাঁচাবো কিংবা নিয়ে নিজেদের রাজনীতি বাঁচাবো। একই সাথে আপনারা যখন আসবেন, আপনারা যখন রাজনীতিবিদ যখন মাঠে নামবেন, আপনাদের সাথে কিন্তু স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের প্রগতিবাদী মানুষও কিন্তু আপনাদের সাথে মানসিক সাপোর্ট নিয়ে হাজির হবে। কারণ দেশে আজকে যে অবস্থা, মৌলবাদের যেভাবে উত্থান হয়েছে, জঙ্গিবাদের যেভাবে উত্থান হয়েছে, জঙ্গি আস্ফালন যেভাবে চলছে, এভাবে চলতে পারে না। পথ দেখাতে হবে রাজনৈতিক দলকেই, রাজনীতিকেই। আপনার ইতিবাচক রাজনীতি করে আপনাকেই সামনের সারিতে থাকতে হবে। সব বিচারে আওয়ামী লীগের প্রাথমিক কর্মসূচি সফল হয়েছে, সামনের দিনে আরও সফল হোক সেটাই প্রত্যাশা। দেশ বাঁচাতে হলে, বাংলাদেশকে বাংলাদেশের দখল হয়ে যাওয়া থেকে বাঁচাতে হলে আওয়ামী লীগকেই নেতৃত্ব দিতে হবে। সেই সাথে সারা বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রগতিবাদী চিন্তার মানুষ জাগতে হবে।
হতে পারে, কিন্তু সেই মেধার চর্চা যদি না হয়, একজনকে সৃষ্টিকর্তা তাকে মগজ ভর্তি মেধা দিয়ে দিলেন, কিন্তু তিনি সেটার চর্চা করলেন না, বসে থাকলেন, মিছিল করলেন, মিটিং করলেন, আন্দোলন করলেন, মারামারি করলেন, সংগ্রাম করলেন, তিনি মেধাবী কিভাবে থাকবেন? এই প্রশ্নটা একটা বড় প্রশ্ন বোধহয় বাংলাদেশে হয়ে গেছে। অনেকদিন থেকেই মেধাবী এই শব্দটা এমন একটা শব্দে পরিণত হয়েছে যে এই শব্দটা নিয়ে রীতিমতো ট্রল শুরু হয়েছে। মেধাবীদের কোটা আন্দোলন আমরা দেখেছি, সেই সময় প্রশ্ন এসেছিল মেধাবী কারা, মেধাবী কত পার্সেন্ট বাংলাদেশে, কয়জন মানুষ আন্দোলন করছে আর কয়জন মানুষ ঘরে বসে মেধার চর্চা করছে। মেধাবীদের কাজ কি গভীর রাতে ইউনিভার্সিটিতে লেখাপড়া বাদ দিয়ে রাজনীতি ঠেকাও আন্দোলনের নেমে পড়া কিনা, সেই প্রশ্ন কিন্তু সামনে চলেই আসে। সেরকমই একটা ঘটনা আবারও ঘটলো কুয়েটে।
খুলনা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে, সেখানে মধ্যরাতে রণক্ষেত্র হতে দেখা গেল। সেই দৃশ্যের পরে বাংলাদেশে আগামীর ভবিষ্যৎ যারা ছাত্র যারা লেখাপড়া করছেন তাদেরকে নিয়ে চিন্তিত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। সেখানে সংঘর্ষ ঘটলো, একে অন্যকে দায়ী করলো, বৈষম্য বিরোধী আন্দোলন দায়ী করছে ছাত্রদলকে, ছাত্রদল দায়ী করছে বৈষম্য বিরোধী আন্দোলনকে, ছাত্র শিবিরকে, কেউ আবার দায়ী করছে যে এর মাঝে ছাত্রলীগ চলে এসেছে। সব মিলিয়ে একটা হযবরল অবস্থার জন্ম দিয়েছে কুয়েট। এই যখন অবস্থা, তখন এদিকে ঢাকায় গতকালকে আমরা দেখেছি সমাবেশ করে জামাত সরকারকে আলটিমেটাম দিয়েছে। সব মিলিয়ে কথা বলবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে জানিয়ে রাখি, আমাদের পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv নামে নতুন ওটিটি প্ল্যাটফর্ম। ওটিটিতে প্রজাপতি খুব শীঘ্রই আসছে। তার আগে ইউটিউব এবং ফেসবুকে তারা নানান মজার মজার কন্টেন্ট আপনাদের জন্য ছাড়ছে, সেগুলো আপনারা দেখতে পারেন প্রজাপতি.tv সার্চ করে, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা প্রজাপতি দেখতে পারেন, তাদের সঙ্গে থাকতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। চলে যাই মূল ভিডিওতে। খুলনা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি কুয়েট, সেখানে একেবারে রণক্ষেত্র হয়েছে মধ্যরাতে। খুলনাতে যে রণক্ষেত্র হলো, সেই রণক্ষেত্রের জন্য ছাত্রদল দায়ী করছে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র শিবিরকে, বৈষম্য বিরোধী আন্দোলন দায়ী করছে সরাসরি ছাত্রদলকে। এরকম পাল্টাপাল্টি অবস্থানে পাল্টাপাল্টি মিছিল সমাবেশ এখনও চলমান, সেটা নিয়ে সারা দেশ উত্তপ্ত, সেটা ছড়িয়ে পড়ে কিনা সেই আশঙ্কাও যথেষ্ট রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের এক নেতা বলেছেন, যে ঘটনা কুয়েটে ঘটানো হলো এটা বৈষম্য বিরোধী আন্দোলনের স্পিরিটের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক, এই ঘটনা ঘটতে পারে না। তার মানে তিনি সরাসরি তাদের উপরে বৈষম্য বিরোধী ছাত্রদের অ্যাটাকের কথা বলেছেন। তিনি বলেছেন ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী আন্দোলন আমাদের উপরে অ্যাটাক করেছে, সেই সংঘর্ষে অন্তত 50 জনের বেশি আহত হয়ে হাসপাতালে গেছে, এমন খবরও আসছে। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলন বলেছে যে তারা ইউনিভার্সিটিতে একটা মিছিল করছিল, ছাত্র রাজনীতি বন্ধের মিছিল, তারা ছাত্র রাজনীতি চায় না ক্যাম্পাসে, সেই মিছিলে নাকি ছাত্রদল অ্যাটাক করেছে। আবার ছাত্রদল বলছে যে তারা একটা সমাবেশ করছিল, সেই সমাবেশে পেছন থেকে ছাত্র শিবির, বৈষম্য বিরোধী আন্দোলন এবং ছাত্রলীগ অতর্কিত হামলা করেছে। ছাত্রলীগের মাঝে কোত্থেকে আসলো সেটাও একটা বড় প্রশ্ন। ছাত্রলীগের প্রসঙ্গটা এসছে। এদিকে হাসনাত আবদুল্লাহ হুঙ্কার দিয়ে বলেছেন যে এতদিন মজলুম ছিলেন, এখন জালিম হয়েন না, যদি জালিম হন তাহলে সেই দেশে আর বসবাসের উপযোগী দেশ থাকবে না, সেই দেশ বসবাসের অনুপযোগী হয়ে যাবে। ছাত্রদলের উদ্দেশ্যেই তিনি এই কথাটা বলেছেন। ছাত্রদল এবং বৈষম্য বিরোধী আন্দোলন একেবারে মুখোমুখি, সেখানে শিবিরও রয়েছে। শিবিরের বিরুদ্ধে ছাত্রদল মিছিল করেছে, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে ক্যাম্পাস ছাড়, এরকম মিছিল করতেও দেখা গেছে। পরবর্তীতে গত রাতের এই ঘটনার পরে আজকে বিএনপি 0 পয়েন্টে সমাবেশও করেছে, ছাত্রদলের পক্ষ থেকে সমাবেশ হয়েছে। এরকম ঘটনায় দেশ উত্তপ্ত হয়েছে। এই ঘটনা আবারও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়ে কিনা সেই আশঙ্কাও কিন্তু রয়েছে। হঠাৎ করে এই ছাত্রদের মধ্যে বিএনপির ছাত্র সংগঠন, ছাত্রদল, ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী আন্দোলন এরকম মুখোমুখি হয়ে গেল কেন, এটা একটা বড় প্রশ্ন। তারা মুখোমুখি হয়ে যাওয়ার কারণ কি? সরকারের সঙ্গে বিএনপির সম্পর্কটা ইদানিং ভালো যাচ্ছে না, বিএনপি নির্বাচন চাইছে, সরকার নির্বাচন দিতে গড়িমসি করছে, সরকারের সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা একাট্টা হয়েছে, সেই কারণেই এই ঘটনা ঘটল কিনা। ওদিকে ছাত্র রাজনীতি বন্ধের ব্যাপারে তারা যখন মিছিল করছে, তখন ছাত্র রাজনীতি বন্ধের ব্যাপারে নিশ্চয়ই ছাত্রদল রাজি হওয়ার কথা নয়, ছাত্র শিবিরও রাজি হওয়ার কথা নয়। তাহলে ছাত্র শিবির যদি রাজি না হয়, তাহলে ছাত্র শিবির ছাত্রদলকে অ্যাটাক করবে কেন? এই প্রশ্নও কিন্তু সামনে আসে। সব মিলিয়ে একটা গুবলেট অবস্থা পিকেছে কুয়েটে এবং কুয়েট রাতব্যাপী রণক্ষেত্রে পরিণত হয়েছে, এমন দৃশ্য আমরা দেখেছি, ভিডিও চিত্র দেখেছি। বিভিন্নজন বিভিন্ন রকম কথা বলছেন, একজন আরেকজনকে দোষারোপ করছেন, কিন্তু মূল দোষ কার? পুলিশ বলছে যে এক একজন এক এক রকম কথা বলছে, কারো কথার সঙ্গে কারো কথার মিল নেই। এই ভিডিওটা একজন পুলিশ ইন্সপেক্টর, পুলিশ অফিসারের এরকম একটা ভাষ্য অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালও হয়ে গেছে। আসলে হচ্ছে কি, যখন হচ্ছে কি এই প্রশ্ন করছি, তখন আমরা গতকালকে দেখেছি দিনের বেলায় জামাত ইসলাম রাজধানীতে সমাবেশ করেছে এবং তাদের যে সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam, মানবতা বিরোধী অপরাধে যিনি জেলে রয়েছেন, তার মুক্তি দাবি এবং জামাতের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার ডাক দিয়েছেন এবং আলটিমেটাম দিয়েছেন সরকারের প্রতি। সরকার যদি জামাতের নিবন্ধন ফিরিয়ে না দেয় তাহলে রাজধানী অচল করে দেওয়ার আন্দোলন শুরু করবে জামাত, এমন অবস্থা, এমন ঘোষণা এসেছে। এতদিন আমরা জানতাম জামাত সরকারের পক্ষে অবস্থান করছে, হঠাৎ করে জামাত সরকারের বিপক্ষে এরকম একটা আলটিমেটাম দিল কেন, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। অবশ্য রাজনীতিতে স্বার্থটাই আগে, স্বার্থে আঘাত লেগেছে বলেই এরকম হয়েছে এমনটাও অনেকে মনে করছেন। তারা নিবন্ধন ফিরে চায়, সরকারও হয়তো ব্যাপারটা হাতে রেখেছে যেন জামাত কথাবার্তা ঠিকঠাকভাবে শোনে, কারণ সরকারের বিপক্ষে যদি জামাত চলে যায় তাহলে সরকারের জন্য আরও বেশি কষ্টকর হবে সরকার চালানো, কারণ একমাত্র জামাতই তাদের বড় ভরসা ছিল সমর্থনের দিক থেকে। ছাত্র সমন্বয়কদের পাশাপাশি জামাতের সমর্থনেই সরকার অনেক কিছু করছে বলে নানা রকমের সমালোচনা রয়েছে। বিএনপি সরকারের বিরোধিতা করছে এমন সমালোচনাও রয়েছে। আওয়ামী লীগ তো এখন খুব একটা যে অস্তিত্ব আছে সেটা বলা যাবে না, চেষ্টা করছে তারা ফিরে আসার, সেই চেষ্টা কবে নাগাদ তাদের সফল হবে সেটাও একটা দূরের ভাবনা। সেই দূরের ভাবনার মধ্যে আপনজন বলতে জামাত ইসলাম, সেই জামাত ইসলামী সরকারকে এবার আলটিমেটাম দিল। সব মিলিয়ে হচ্ছেটা কি? সরকার কি ক্রমে অসহায় হয়ে যাচ্ছে? সরকার এবং ছাত্রদের সঙ্গে অন্যান্যদের সম্পর্ক আরও বেশি দূরত্বের অবস্থানে চলে যাচ্ছে? দর্শক।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। মহাবিপদে পড়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস সমন্বয়করা, তাদের ফাঁসি পর্যন্ত হবে এবং ক্ষমতাচ্যুত হবে খুব শীঘ্রই। এদিকে আওয়ামী লীগ সরকার আবারও ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছেন, তাদের তাণ্ডব, তারা মাঝে মাঝে হরতাল দিতেছেন, হরতালের ডাক দিতেছেন। শেখ হাসিনা আবারও ক্ষমতা গ্রহণ করবেন এমনই গোয়েন্দা সংস্থায় জানা গেছে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা প্রতিবেদন দেখতে পারলেন, এই সম্পর্কে আপনারা কি বলতেছেন আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।